জালি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করলে এটার টেস্ট এত বেশি ভালো হয়, আর এটা কিন্তু প্রত্যেকটা রোগীর জন্যই ভালো। ডাক্তাররা কিন্তু বলেই দেয় যে রুগীদের একদম ঝোল ঝোল করে জালি কুমড়া কিংবা লাউ দিয়ে সুন্দর করে মুরগির মাংস রান্না করে দিলে রোগীর জন্য অনেক বেশি ভালো হয়। আমি কিভাবে কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না করলাম, তো সেই রেসিপিটি শেয়ার করবো আজ আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটাও আমি দুপুর থেকেই শুরু করছি। তো আমি বেশিরভাগ ভিডিও দুপুর থেকেই শুরু করি, যেহেতু আমি সকালে রান্নাবান্না করি না। সকালে রান্নাবান্নাটা আম্মু আন্টিকে দিয়েই করাই, মানে আম্মু সব কিছু দেখিয়ে দেখিয়ে দেয় কিভাবে রান্না করতে হবে, মানে কিভাবে বসাবে। তো ওইভাবেই আন্টি রান্নাটা করে নেয়। আর হালকা পাতলা রান্না করা হয় সকালে, আন্টিকে মেখে টুকে দিলে দেয়, মানে হালকা পাতলা রান্না হয় আর কি। সকালে যেহেতু নাস্তা করা হয় তার জন্য নাস্তা না ঠিক আমাদের বাতি খাই, যে কজন খাই, কারণ আম্মুর অনেকগুলো মেডিসিন খেতে হয়, এর জন্য বাতি খাওয়া হয়। তো আমি বেশিরভাগ দিনই আমি সকালে বা খাই না, অ্যাভয়েড করি। সকালে বেশিরভাগ খাওয়াই হয় না, কারণ আমি একটু লেটেই উঠি। বাড়িতে আসার পর থেকে আমি একটু লেটেই উঠি, কারণ আমার প্যারা থাকে না, আম্মু উঠে আর বেবি দুটাকে আম্মু সামলায়। যতই অসুস্থ থাক না কেন আম্মুই কিন্তু মানে আম্মুর ওখানেই আমার বেবি দুইটা যাবো, আর আমার কি শান্তি। আসলে এই শান্তিটা একমাত্র মায়ের কাছেই পাওয়া যায়, আপনি পৃথিবীর আর কোনো জায়গায় পাবেন না। যত যাই বলেন না কেন, একমাত্র সন্তানকে মায়ের কাছে দিয়ে একটু নিশ্চিন্তে থাকা যায়, নিশ্চিন্তে ঘোরা যায়, বিন্দাস থাকা যায়। মা যেমনই থাক না কেন, অসুস্থ থাক, বুড়া থাক, কি থাক না, মাই। অনেক কথা হলো, ওই যে কথা বলতে বলতে দেখেন মুরগির মাংসটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি আর একটু কষিয়ে নিলাম। কষানো তো ওই যে মশলা, সব মশলা দিয়ে কষিয়ে নিলাম, আদা রসুন পেঁয়াজ জিরা বাটা গরম মশলা বাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে হলুদের গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। কষানোটা আমি স্কিপ করে গেছি, মানে ভিডিও করা হয় নাই আর কি। তারপরে যে আমি লাউ দিয়ে দিলাম, লাউ না ঠিক জালি কুমড়া আর কি, সরি ওটাকে লাউ বলে ফেলছি, ওটা জালি কুমড়া আমাদের গাছের, ওটা আম্মু গাছপালা লাগাইছে। সেদিন আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে অনেকগুলা গাছ লাগাইছে, গাছের একটা লাউ, একটা না অনেকগুলা লাউ ধরছিল, তো একটা লাউ এখান থেকে পেরে নিয়ে এসে তো এটা রান্না করা হচ্ছে। তো এটা ভালোভাবে কষিয়ে একটু ঝোল ঝোল করছি, অত ঝোলও করি নাই, বেশি ঝোলও ভালো লাগে না। আর মুরগির মাংসটা আমার কাঁচা কাঁচা থাকলেও ভালো লাগে না, এর জন্য একটু বেশি কষিয়ে নিয়েছি, ভালোভাবে ভেজে কষিয়ে নিয়ে তো দেন এই যে রান্না করে নিলাম। আর আমি কিন্তু সম্পূর্ণ তরকারিটা সরিষার তেলে রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে, আর রুগীর জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো। আর এত এত গরম, এটা তো এখন আরো ভালো, কারণ লাউটা কিন্তু, লাউ না সরি, কুমড়াটা কিন্তু শরীরটাকে ঠান্ডা রাখে। তো মুরগির মাংস বলেন আর যে কোনো মাছ বলেন, এইভাবে রান্না করে দিলে যে কোনো রুগীর জন্যই ভালো, আর সাধারণ নর্মাল মানুষের জন্য অনেক ভালো। যেহেতু অনেক বেশি গরম পড়ে এখন, আম্মু যেহেতু অসুস্থ তার জন্য আম্মুকে এইভাবে রান্না করে দিলাম। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, আপনাদের যাদের বাসায় রুগী আছে কিংবা ছোট ছোট বেবি আছে কিন্তু এইভাবে রান্না করে দিতে পারেন, বিশেষ করে যারা রান্না পারেন না, নতুন আপুরা আছে তাদের জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। সকালে টক ডাল আর গুঁড়া মাছ রান্না করা হয়েছিল, এগুলো নিয়ে যখন আমি খেতে বসছি অনেক বেশি ক্ষুধা লাগছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।